এসছি এটা হলো বাড়িতে।
আমি আছি আমার শ্বশুর বাড়িতে।
অ্যান্ড এই দেখো জল ভরছে, তার জন্য এনেছি agaro high pressure washer.
বাইরে গিয়ে টাকা খরচা করে আর গাড়ি ধোয়ার আর কোনো দরকার নাই। তো
বরের এত বদ অভ্যেস, এত বদ অভ্যেস, কারো ফোন রিসিভ করে না। তিন বাইরে থেকে লক করে গেছে, আমি কোনো লক করিনি। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকেও আমরা এখন আছি আমার বাপের বাড়িতে, মানে আমরা এসেছি,
আমি আছি আমার শ্বশুর বাড়িতে।
তো এখন আমরা এসেছি বাড়িতে, গ্রামে আমাদের। তো এখন তোমাদের দেখাবো কি কি করছি না করছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে?
হুম।
গ্রামে বিকেলবেলা একটু আলাদাই লাগে, তোমাকে দেখাচ্ছি। আর আমাদের এখানে তো অন্ধকার হয়ে যায়, মানে ওপরটা বেশি আসে না, তাই জন্য। তারাও এই দেখো, তো এই দেখো, ও এখানে কাঁচা আলো হতে হচ্ছে না। তো এই দেখো এখানে দেখা যাচ্ছে না আমাদের, এটা ওপরটা কিন্তু রান্নাঘর, রান্নাঘরেই মাম্মির ব্যালকনি আছে। হ্যাঁ, আর এরকম হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আমাদের রাস্তাটা মেন রাস্তা পুরো দেখা যায়। আনন্দকে একবার এটা পাঠিয়ে দাও, লাইভ লোকেশনটা পাঠিয়ে দিয়েছো? পাঠিয়ে দাও। এখন আসল কথা হলো আমরা তাড়াতাড়ি করে আসতে গিয়ে কিছু আনিনি, তাই বর বললো যে আনন্দকে আমি একটু কল করে দিই, তো ডেলিভারি মানে খাবারটা দিয়ে যাবে, ওকে বললে দিয়ে যায়, তাই জন্য ও প্রথমবার এইদিকে আসবে, তাই ওকে বললো যে কী কী আনতে হবে, ফোন করে দিলাম মোমো ফোমো আনার জন্য। ও এখন আমার বাড়িতে দিয়ে যাবে খাবার, তো জানি না আসতে পারবে না কি জানি না, তো এখন ও লাইভ লোকেশনটা পাঠিয়ে দিচ্ছে। তো চলো বিকেলবেলা একটু নিচের দিকে যাই, দেখাই তোমাদের আমাদের গ্রামটা, আমাদের বাড়িটা। আর হ্যাঁ, আমি একটা জিনিস এনেছি, সেটাও তোমাদের দেখাবো। যে অনেক সময় না কি হয়, অনেক সমস্যা হয় গাড়ি ধোয়ার জন্য গ্রামে না জল দিয়ে করে ধোয়ার জন্য, তাই জন্য আমি একটা জিনিস এনেছি আমাদের গাড়ি ধোয়ার জন্য, সেটাও তোমাদের দেখাবো। চলো। তো এখন নিচেই এসেছি আমাদের বাড়ি, এটা হলো বাড়িতে। অ্যান্ড এখন না ধানের সময়, এখন সবাই না ধান বইছে এখানে ওখানে ওখানে দিয়ে, তাই জন্য দেখো এখন এইগুলো আছে না, এগুলোকে বইছে, মানে খড় বলে না, খড়গুলোকে বইছে, তাই জন্য গাড়ি আসা যাওয়া করছে, তাই আওয়াজ। আর এটা হলো আমাদের বাড়ির সামনে, এই দেখো। আর বাড়ির সামনেই আমাদের এই সাদা গাড়িটা হলো আমাদের, তো সাদা গাড়িটা পাপার রাখা আছে। আমাদের গাড়ি ধোয়ার জন্য না অনেক সমস্যা হয়, তাই জন্য আমি একটা জিনিস এনেছি, সেটা তোমাদের দেখাবো। তার আগে আমার বর জল ভরছে এখান থেকে, সেটা দেখাই দাঁড়াও। তো এই দেখো জল ভরছে, চলো জলটা ভরে নিই। তো এখন বানিয়েছে। তো আমি গাড়ি ধোয়ার জন্য এনেছি agaro high pressure washer, এটা গাড়ি ধোয়ার জন্য অনেক ভালো। তো এটা কিভাবে ইউজ করি বলবো, চলো।
হ্যাঁ, এটা হলো আগারোর গ্র্যান্ড হাই প্রেসার ওয়াশার। এটা দিয়ে তোমরা কার, বাইক, ঘরের ফ্লোর, টাইলস পরিষ্কার করতে পারবে অনেক সহজে। এর মধ্যে যে মোটরটা আছে সেটা সেলফ প্রাইমিং ফিচার্সের সঙ্গে আসে, আর তোমরা ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পেয়ে যাবে এই প্রোডাক্টের সঙ্গে। আর এর সঙ্গে অনেক তোমরা অ্যাটাচমেন্ট পেয়ে যাবে, কেমন কি ইউজ করে তোমাদের ভিডিওর একটু পরেই বলবো। এই প্রোডাক্টটা হলো পনেরোশো আর এটা এক মিনিটের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ লিটার জল ফ্লো করতে পারে। আর এর সঙ্গে পেয়ে যাবে পাঁচ মিটারের একটা আউটলেট হস আর সঙ্গে এতগুলো অ্যাটাচমেন্ট। তো চলো একে একে তাহলে লাগাই আর তোমাদের এখানে দেখাই এইটা আমি কিভাবে ইউজ করি। এর যে পাওয়ার কেবলটা আছে না অনেকটা লম্বা, তাই তোমরা অনেক সহজে অনেক দূর থেকে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। তারপর নিয়েছি ইনলেট ফিল্টার, যেটা এই আমাদের প্রোডাক্টের পেছন দিকে এইভাবে লাগাতে হবে। তারপর একটা রেড টাইপের তোমাদের অ্যাটাচমেন্ট পেয়ে যাবে, সেটা পাইপের সঙ্গে তোমাদের এইভাবে অ্যাটাচমেন্ট করে তারপরে ইনলেট ফিল্টারের সঙ্গে তোমাদের এইভাবে লাগাতে হবে। আর পাইপের অন্য সাইডে আমি বাকেট ফিল্টার লাগিয়েছি, যেটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সামনের দিকে আমি আউটলেট পাইপটা লাগিয়ে দিচ্ছি ঠিক এইভাবে, অনেক সহজে লেগে গেছে পাইপটা। আর পাইপের উল্টো দিকে মানে অন্য সাইডে আমি গানের সঙ্গে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এই ইনলেট আর আউটলেট পাইপগুলো লাগানো আর খোলা অনেক সহজ। আর এই গানের ওপর আমরা ব্যবহার করব এখন অ্যাটাচমেন্টগুলো। প্রথমে নর্মাল অ্যাটাচমেন্টটা আমি ব্যবহার করছি, দুটো অ্যাটাচমেন্ট পুরোই আলাদা। তো প্রথমে এইটা ব্যবহার করব গানের ওপর, জাস্ট অনেক সহজে এটা লেগে যায়, শুধু গানের সামনেটা একটু প্রেস করতে হবে আর এটা অ্যাটাচ হয়ে যাবে। আর অন করার জন্য জাস্ট তোমাদের এখানে প্রোডাক্টটা এইভাবে ঘুরোতে হবে, তাহলেই অন হয়ে যাবে। তো চলো এখন গাড়ির ধোয়া স্টার্ট করে দিই। আর দেখো এখন বড় গাড়িটা এখন ধোয়া চালু করে দিয়েছে, আর তোমরাই দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে কতটা জলের প্রেসার আছে। এতটা জলের প্রেসার যেমন বাইরে কোনো জায়গায় গাড়ি ধোয়াতে গেলে হয় না, ঠিক তেমনই লাগছে। তো এখন চলো অ্যাটাচমেন্টটাকে চেঞ্জ করা যাক। আর বর দেখো এইভাবে অ্যাটাচমেন্টটাকে চেঞ্জ করছে। অ্যাটাচমেন্টটাকে চেঞ্জ করার পর তোমরা দেখতেই পাচ্ছ অ্যাটাচমেন্টের ওপরটা এইভাবে ঘুরলে জলের প্রেসারটা চেঞ্জ হয়। আর দেখো আলাদা আলাদা টাইপের ভাবে তোমরা জলটা দিয়ে ধুতে পারবে।
বাইরে গিয়ে টাকা খরচা করে আর গাড়ি ধোয়ার আর কোনো দরকার নাই, তোমরা এইটা প্রোডাক্টটা কিনে তোমরাও ঘরে এইভাবে ধুতে পারো। বর তো দেখো মন দিয়ে এখন ভালোভাবে গাড়ি ধুতে চালু করে দিয়েছে, পুরো গাড়িটা ভালোভাবে ধুচ্ছে ওপর নিচে করে। স্প্রে বোতল, এর মধ্যে আমি এখন দেবো একটু জল, আর জল দেওয়ার পরে আমি দিচ্ছি একটু শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এইটা এখন গানের সঙ্গে আমি লাগাবো। গানের সঙ্গে লাগানোর পরে দেখো যেমন পুরো গাড়ি ধোয়ার জায়গায় এইভাবে শ্যাম্পু লাগায় না গাড়ির ওপর, ঠিক তেমন হয়ে যাচ্ছে। তো ভালোভাবে আমাদের গাড়িটাকে শ্যাম্পু লাগানো হচ্ছে। শ্যাম্পুর পরে তারপরে আবার এই গাড়িটাকে ধোয়া হবে। আর এই প্রোডাক্টটা এতটাই ভালো, তোমরা ঘরের মধ্যে সব ধরনের কাজ করতে পারো। তোমরা দেয়াল ধুতে পারো, ঘরের ফ্লোর ধুতে পারো, টাইলস ধুতে পারো, সব কিছুই করতে পারো। এই জলের প্রেসারটা না অনেকটাই বেশি। আর বর দেখো এখন শ্যাম্পু দেওয়ার পরে তারপরে অ্যাটাচমেন্টটাকে চেঞ্জ করে তারপরে গাড়িটাকে আবার ভালোভাবে করে ধুয়ে নিচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে বর আমাদের স্কুটিটাকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এই দেখো স্কুটিটা এখনও ধুচ্ছে। আর প্রোডাক্টটা এতটাই ভালো, তাই তোমাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করতে পারো। আর প্রোডাক্টের সাইডে দেখো চাকা লাগানো আছে, তাই জন্য তোমরা এটা টেনে অন্য সাইডেও মুভ করতে পারো, মানে এইদিকে দিকে সরাতেও পারো ভালোভাবে। আর সঙ্গে তোমরা একটা ট্যাপ কানেক্টর পেয়ে যাবে। তোমরা যদি
ডাইরেক্ট নল থেকে জল ইউজ করতে চাও তাহলে এই অ্যাটাচমেন্টটাকে লাগিয়ে তোমরা ইউজ করতে পারো ইনলেট পাইপের সঙ্গে লাগিয়ে।
গাইস আমাদের এখন গাড়ি পুরো ধোয়া হয়ে গেছে, সঙ্গে আর স্কুটিটাও ধোয়া হয়ে গেছে, পুরো চকচক হয়ে গেছে আমাদের গাড়ি। তো আগারোর প্রোডাক্টটা দেখলে আমি কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম গাড়ি ধোয়ার জন্য। তো তোমরাও যদি এই প্রোডাক্টটা নিতে চাও তো তোমাদের জন্য আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তো ডেসক্রিপশান বক্স চেক করতে পারো। এখানে অনেকে ঘরে করছে তো তাই আওয়াজ। তো গাইস তো এখন আমাদের ঘরে এসছে আনন্দ, আনন্দ চলে এসছে। আনন্দ কি নিয়ে এসছে দেখাচ্ছি।
তো আনন্দ এনেছি, ওকে বলেছিলাম আনতে মোমো, মাম্মি ভালো লাগে খেতে, মাম্মি পছন্দ করে মোমো, তাই জন্য মোমো আনতে বলেছিলাম। অ্যান্ড চিকেন ললিপপের যেটা গ্রেভি টাইপের হয় ওইটা আনতে বললো, দু রকমের মোমো আর ওই চিকেন ললিপপ টাইপের ওইটা। তো এখন আনন্দ এসছে, মাম্মি এখন চা ফা করছে, দেখাচ্ছি দাঁড়াও। তো এখন মাম্মি চা করছে, যাও না। তো এই দেখো চা হচ্ছে এখন আমাদের চা, চানাচুর। এখন মাম্মি চা করে দিয়েছে, নানান মোমো এনেছিল সেগুলো দেওয়া হয়েছে। তো এখন চা খেতে বসো বসো। এখন নাস্তা করছে ওরা। আর আবার মাম্মি কি করছে দেখো, আর মাম্মি এখানে মেথি শাকের পরোটা, যেটা আগের ভিডিওতে দেখেছিলাম, তোমাদের বলছিলাম রেসিপি চাইলে বলবে। এই দেখো মাম্মি এগুলো ঠিক করছে। তো এখন মাম্মি করছে, কারণ ও খেতে ভালোবাসে, তাই জন্য মাম্মি তাড়াতাড়ি করে করে দিচ্ছে। তো আমরা এখন খাচ্ছি নাস্তা মোমো। তো এখন চলে এসেছি ঘরে, আর আমার ঘরের অবস্থা দেখো কেমন, কেমন কেননা সকালবেলায় যখন আমি বাড়ি যাচ্ছিলাম তখন তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমি চান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এইসব এইরামই পড়ে আছে। আর আমার বর তো মানে আমার বর কি বলতো, বাঁধা গরু ছাড়া পেলে যেমন হয় না, বাঁধা গরু ছাড়া পেলে যেমন কাণ্ড করে ঠিক তেমন করে। ওকে যদি একবার বাইরে যাওয়ার আমি বলি হ্যাঁ যাও এখানে যাও, ঠিক আছে এখানে একটু ঘুরতে যাও, ঠিক আছে না বলেছি না, ও আর ঘরেই ঢোকে না। এক্ষুনি বলে গেল আমাকে যে আমি ওষুধ কিনতে যাচ্ছি, হ্যাঁ নিচে যাচ্ছে কারণ নিচে আমাদের মেডিকেল আছে, কিন্তু গেছে কখন ওষুধ কিনতে এতক্ষণ লাগে, ফোন করলে ফোন তুলবে না। ওর বদ অভ্যেস, আমার বরের এত বদ অভ্যেস, এত বদ অভ্যেস, কারো ফোন রিসিভ করে না। তিন থেকে চারটে ওর ফোন ইউজ করে ও, হ্যাঁ মানে তিনটে ফোন ওর রানিং চলে, তিনটেতে চারটে না পাঁচটা নাম্বার আছে, হ্যাঁ তার মধ্যে থেকে তিনটে ফোন ওর রানিং চলে। তার মানে তিনটে ফোনের মধ্যে কোন ফোনটা ওর কাছে সব রাখে, মানে কখন কোন ফোন নিয়ে যায় আমি নিজেও জানি না। আমাকে সবাই বলে যে ও ফোন তোলে না, ফোন তোলে না। আসল কথা আমার ফোনও তোলে না। আমার যদি কল লিস্ট দেখো না তোমরা অবাক হয়ে যাবে, আমি এতবার ফোন করি ফোনই তোলে না, ওর এত বদ অভ্যেস। হ্যাঁ এখন ফোন করলে ফোনই তুলবে না, সে জানা কথা, তাই আমি তুল করবো না, একটু পরে করবো। আর এই দেখো আমি বলেছি বাইরে থেকে লক করে যেতে, আর দেখবে বাইরে থেকে তো লক ঠিকই করে গেছে, কিন্তু দেখো লাইট ফাইট সব চালিয়ে চলে গেছে। এমনি এমনি লাইট বিল বেশি আসবে আমার। এই দেখো তো লাইট চালিয়ে এরকম চলে গেছে। লাইটটাকে তো বন্ধ করতে হবে, নর্মাল লাইট তো জ্বালতে হবে, এগুলো জ্বালিয়ে চলে গেছে। আর বাইরে থেকে লক করে গেছে, আমি কোনো লক করিনি, ও নিজে বাইরে থেকে লক করেছে। আমি যখন ঘরে থাকি বেশিরভাগ ওকে বলি যে আমি লক করবো না, তুমি বাইরে থেকে করে যাও। মানে আমি যদি কেউ যদি এসে আমাকে ঠক ঠক করে ঠোকে তাহলে বুঝতে পেরে যাবে, আমি যদি না খুলি তার মানে আমি লক করিনি, বাইরে থেকে লক করে গেছে ও। মানে বাইরে থেকে লক করে আমার ভালো লাগে না লক করতে, আমি বলি যে তুমি বাইরে থেকে লক করে যাও, যখন তোমার আসা হবে তখন চলে আসবে আবার লক খুলে। তাই আমি ওকে বলেছি লক করে যেতে, বাইরে থেকে লক করে চলে গেছে। আর আমার এই অবস্থা এরকম, আমি বসে একটু কাজ করছিলাম, কাজ বাজ করি, আর রাতে কিছু রান্না করতে হবে না, কারণ মাম্মি খাবার পাঠিয়ে দিয়েছে। আর কালকের রাতেরও বিরিয়ানি একটু ফ্রিজে আছে, কিনেছিলাম, বর খায়নি, ফ্রিজে বিরিয়ানি আছে। আর মাম্মি মাংস অ্যান্ড মেথির শাকের পরোটা যেগুলো করে করছিল তোমরা দেখেছো, ওগুলো পাঠিয়ে দিয়েছে। আর আমি আসার সময় একটু মিষ্টি কিনে নিয়েছি, তো সেগুলো রাতে খাওয়া হয়ে যাবে। তো আমি একটু কাজটা করে নিই, বর এলে তোমার সঙ্গে কথা বলছি, চলো। দেখো এখন বাজে সাড়ে নটা বাজতে চলো রাত, ও এখন এসছে, ফোন তোলার নাম নাই আর এ নাই কো। দেখো এখন এসছে, এখন থেকে ফোন করছি, ফোন রিসিভই করিনি, এখন নাটক করে এখন এসছে।
Just shut up, নাটক।
তোর মুখে ফেটাস। ও খাবো, মাম্মি তো খাবার দিয়ে দিয়েছে, ওগুলো খাবো। আর কি বলছিলাম, আমি কি করবো বলছিলাম ভুলে গেছি।